আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, আমি আজ এসেছি আমাদের মালেক ভাইয়ের কাছে। অনেকদিন পরে মালেক ভাইয়ের কাছে আসলাম এবং এবছর মালেক ভাই পাট ক্রয় করছেন কিনা, বর্তমান বাজার দর কেমন চলছে এবং যে পাটগুলো ক্রয় করছেন বিশেষ করে পাবনাতে, সেই পাটগুলোর বর্তমান কোয়ালিটি কেমন। আর প্রিয় দর্শক, আমরা কথা বলছি মালেক ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম মালেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মালেক ভাই, অনেকদিন পরে আপনার সঙ্গে সাক্ষাৎ করে আসলাম। অনেক দর্শক আছে, অনেক ভক্ত আছে আপনার, যারা কিন্তু আপনার কথা শুনতে চাচ্ছে। তো এখন কি অবস্থা, আপনি এবছর পাট ক্রয় করছেন কিনা?
হ্যাঁ ভাই, শুরু করছি তো, বেশ কিছুদিন শুরু করছি, কিন্তু হ্যাঁ আপনার সাথে সাক্ষাৎ নেই তাই শুরু করছি।
শুরু করছেন? হ্যাঁ, আর হ্যাঁ, অনেকদিনই আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয় নাই।
হ্যাঁ, সাক্ষাৎ হয়নি তাই।
আচ্ছা, আপনার যে পাটগুলো ক্রয় করছেন বর্তমানে, এই যে হাটগুলো থেকে পাট ক্রয় করছেন, তাতে হাটগুলোতে বাজার দর কেমন দেখতে পাচ্ছেন?
এখন ভাই বাজার দর হচ্ছে মনে করেন যে একবারে এস এম আর খরচ বাদে এখন বর্তমান বাজার আপনার হচ্ছে সাতাশশো তিন সর্বোচ্চ ভালো পাট আমাদের ধান ঘাটা যায় একত্রিশশো চলতেছে, এর মধ্যে চলতেছে। হঠাৎ ছক করে কেউ দুইটা বত্রিশশো কেনে, সেটা বাজার না, কিন্তু আপনার সাতাশশো থেকে একত্রিশশো টাকা পর্যন্ত একটা বাজার চলতেছে
মানে বেশিরভাগ ক্রেতা বিক্রেতার মধ্যে এই দামে পাট কেনা বেচা চলছে,
চলতেছে। আর তারপরে হচ্ছে কি যে হাটে ব্যাপক স্টক পার্টি নামেছে, স্টক পার্টি নামছে।
স্টক পাটি। আচ্ছা, যে ব্যাংক যে টাকা দিচ্ছিল না, এখন কি টাকা ছাড়ছে নাকি?
ব্যাংক মাঝে তিন লক্ষ করে দিচ্ছিল, আবার চার লাখ করে দেওয়া ছাড়ছে,
তিন লাখ করে দিচ্ছিল, এখন চার লাখ করে দিচ্ছে, মানে পার ডে না সপ্তাহে?
দিচ্ছে চার লাখ করে দিচ্ছে না per day.
Per day. এখন পার পার ডে যদি চার লাখ করে দেয়, এটা খারাপ না স্টক ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্টক
আর প্রিয় দর্শক, মালিক ভাই যে কথাটি বলছেন যে বর্তমানে বাজারগুলোতে স্টক ব্যবসায়ী যারা আছে তাদের কিন্তু আনাগোনাটা বেশি হচ্ছে। আচ্ছা, যারা এই যে বিভিন্ন মিল, জুট মিলগুলোতে পাট পাঠাচ্ছে, বর্তমানে কি জুট মিল পাট নিচ্ছে নাকি আপাতত স্টপ আছে?
জনতা পাট নিচ্ছে, টাইনে নিচ্ছে, জনতা নিচ্ছে।
জনতা
আর এমনি মিল পাট নিচ্ছে, যেগুলো অন্য অন্য মিলরা নিচ্ছে, মানে চাপে দিতে নিচ্ছে, কিন্তু তোমার একটা ভালো একটা দামের আশা করা যাচ্ছে না, বাজারের সাথে সেট আপ নাই,
মানে তারা যে বাজারটা দিচ্ছে সেই অনুসারে দামটা আসলে বাজার লোকাল পর্যায়ে একটু বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে, বেশ বাজারের সাথে সেট আপ নাই। আর সেট আপ নাই এই জন্যে অনেকেই মনে করেন স্টক পার্টি তো তাড়াতাড়ি কিনে উঠে চলে যাবে, একজন একশো টাকা ধরেই কিনতেছে
হ্যাঁ, তারা নির্দিষ্ট সময়ের মধ্যে পাটগুলো কিনবে, কিনে স্টক করবে।
কিনবে, এই জন্যে আপনার বিভিন্ন মানে ই রয়েছে, তো বাজারটা বোঝা যাচ্ছে না আসলে কোন পজিশনে দাঁড়াচ্ছে যায়,
আসলে স্টক পার্টি যারা আছে তারা বেশিরভাগই কিন্তু অন্য কোনো ব্যবসা বা চাকরি এগুলোর সঙ্গে জড়িত থাকে, আর তারা একটু দেখে শুনে কিনবে, এটা কিন্তু তাদের জন্য সম্ভব হয় না। একটু যার জন্য কিন্তু বাজারটা হঠাৎ করে কোনো কোনো হাটে বৃদ্ধি পায়।
সম্ভব হচ্ছে না। হ্যাঁ,
আচ্ছা, পাটের কোয়ালিটি কেমন মনে হচ্ছে এবছর?
না এবছর একটু ভালোই মনে হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি ভালো না?
ওই বৃষ্টি টিষ্টি হয়েছে তো আমাদের এলাকায় যে একবারে যে কালা কুটকুটি মাটি ছিল এগুলো নাই, প্রত্যেকটি পাট শ্যামলাভ দিন একটু ভালো কোয়ালিটির পরে এসে গেছে।
তার মানে পাট জাগ যে সময় জাগ দিবে সে সময় বৃষ্টি ছিল।
জাগটা দেওয়ার সময় পানি সংকট ছিল, জাগটা আসার আগে পানি হয়ে গেছিল বৃষ্টিতে, এজন্য পাটটাই মোটামুটি ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না।
তাতে যারা অন্যান্য যারা পাট ব্যবসায়ী আছে, এই যে যারা বড় বড় ব্যবসায়ী আর কি, এখন চার লাখ টাকা করে ব্যাংক যেহেতু দিচ্ছে, এটা তো তাদের জন্য খুবই অল্প টাকা।
হ্যাঁ, তিন প্রতিদিন তিন লাখ চার লাখ দেওয়া তো খারাপ না, অল্প কিসের তিন লাখ টাকা পাট দিলে একশো মন পাট আছে প্রতিদিনকে, একশো মন এমন একজন আছে একশো মন পাট পাচ্ছেই না বর্তমান প্রেক্ষাপটে।
মানে হাটগুলোতে পাটের আমদানি কেমন মনে হচ্ছে?
কত ঘাটে খুব কম, কত ঘাট আজকে যেমন দুবলিয়া হাট, পাবনা সদর থানা, পাবনা সদর থানার মধ্যে দুবলিয়া হাটে ব্যাপক আমদানি ছিল, বাজার সর্বোচ্চ সর্বোচ্চ বাজার গেছে আজকে ওখানে গেছে তিন হাজার দুইটা, এটা হঠাৎ একত্রিশশো কিনেছে আজকে, ওখানে ব্যাপক আমদানি ছিল।
পাটের আমদানি ছিল,
বা অতীতেও এরকম হয়নি গত আটবারে, অন্যান্য এরকম হঠাৎ করে একটা হাটে ব্যাপক হয়, একটা হাটে দেখা যায় চাহিদা অনুসারে পাটি নেই
তাতে কি মনে হচ্ছে যে বাজারটা কি একটু নিম্নমুখী না স্বাভাবিক আছে, না একটু ঊর্ধ্বমুখীর দিকে যাচ্ছে?
না। আমার মনে হচ্ছে ওটা আছে আপনার ব্যাপক আমদানি হয়েছিল বাজারে, একটু চাহিদার সাথে মানে একটু হয়েছে, মানুষ গেছে মনে হয় অল্প পাবো না কিন্তু বেশি হয়েছে তাই, কিন্তু বাজার নিম্নমুখী আমার কাছে মনে হচ্ছে না।
প্রিয় দর্শক, মালিক ভাই যে কথাটি বলছে যে হঠাৎ করে যদি হাটগুলোতে পাটের আমদানি বেশি হয়ে যায়, ক্রেতার সংখ্যা যদি সে অনুপাতে না বাড়ে, তাহলে বাজারটা মনে হতে পারে যে একটু মনে হয় নিম্নমুখী, আসলে সেটা নিম্নমুখী না। আচ্ছা মালিক ভাই, এই যে আপনি পাট যেগুলো ক্রয় করছেন এগুলো কি ওই স্টক করবেন নাকি মিলে পাঠানোর জন্য করছেন?
না, আমি আপাতত মেলে এখনো দেইনি, কোথাও বিক্রি করিনি, কিনে আপাতত রাখতেছি, এখনো কোথাও দেওয়া শুরু করিনি আমি, বা দেইও নি, আপাতত কিনছি রাখতেছি, এই পজিশনে রয়েছে।
আপাতত কিনে রাখতে চাচ্ছেন? প্রিয় এবছর আচ্ছা, এই যে গত বছরের যে পুরাতন পাট ছিল অনেকের কাছে স্টক করে রাখছে, ওরা বিক্রি করে নেই, এখন সে ধরনের পাটকে আপনি ক্রয় করছেন পুরাতন পাট এবছর?
এবছরের নতুন পাট কোথাও দেয়নি, এবার দেরি আছে, এখন তো নতুন পাটের প্রায় আছে, নতুন পুরাতন ধান এক হয়ে যায় তখন ওই মিউচুয়াল চলে যাবে,
আচ্ছা, তাতে কি মনে হচ্ছে যেগুলো পুরাতন পাট আছে, পুরাতন পাট তার হাটে খুব একটা আসে না, পুরাতন পাট স্টকে থাকে, এখন দামের কি কোনো পার্থক্য আছে নতুন পুরাতনে?
একটাও আসে না, স্টকেই আছে সেগুলো। এখনো তো ভাই সেইভাবে বিক্রি হচ্ছে না।
এখনো সেইভাবে বিক্রি হচ্ছে না।
বিক্রি যখন লট বিক্রি হবে তখন পাটের গাও দেখলে ঠেকা যায় এটা এবছরের পাট না গত বছরের পাট, তখন আছে দামের ডিস্টেন্স হবে, কিন্তু এখন তো এই সমস্যাটা নাই।
এখন আপনার কাছে একটা প্রশ্ন, যে আমি একটু আসলে দর্শকদের পক্ষে কথা বলছি, যারা পাট ব্যবসায়ী তাদের পক্ষে কথা বলছি, যে আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে এই যে পাটগুলো পুরাতন পাট হিসাবে অনেক সময় কিন্তু ব্যবসায়ীরা আমার যেটা মনে হয় যে সুযোগ নেয়, বলে যে এই পুরাতন পাট তাই বলে একটু দাম কমে নেয়। এখন এই পুরাতন পাট যখন মিলে পাঠায় তখন কি মিল পুরাতন পাট দেখে নাকি কোয়ালিটি দেখে?
আসলে ভাই হচ্ছে কি, মানে আপনার প্রশ্নের উত্তর হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে পাটের ফাইবারটা হচ্ছে নতুন আর পুরাতন একটু উনিশ বিশ হয়, ফাইবার পাটের মানে একটু দোষ এক, আর যদি না হয়।
এটা তো এটা তো রাখার দোষে। হ্যাঁ
আর দ্বিতীয়টা প্রশ্নের উত্তর হচ্ছে কি, জিনিস যদি চাহিদা থাকে পুরাতনে কি নতুনে কি, আর যখনই আপনার হচ্ছে চাহিদা একটু দুর্বল থাকে তখন বিভিন্ন শখ কাটা শুরু হয়, ভাই এটা চলবে হ্যান ত্যান, বিভিন্ন কৌশল, যার যার কৌশল সে অবলম্বন করে। কিন্তু আপনার জিনিস যদি চাহিদা এসে যায়, তার আগ্রহী থাকবে জিনিসটা যেভাবে হোক নেব, তারা তখন আর ওই সেই বাটা কাটার চিন্তা ভাবনা এ পার্টি নাহলে আর এক পার্টি নিলে বিষয় আর ওই ওইভাবে ওই রেজাল্ট থাকে না।
প্রিয় দর্শক, আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য মালেক ভাইয়ের কাছে আমরা জানলাম যে নতুন পুরাতন, অনেকেই হয়তো পুরাতন পাট নিয়ে টেনশনে থাকেন বা অনেকে আবার পুরাতন পাট বলে পাটের দামটা কম ধরে, কিন্তু আসলে নতুন পুরাতন বলে কোনো কথা নাই। এখানে আসল বিষয়টা হলো এর ফাইবার কোয়ালিটি। ফাইবার কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে কিন্তু নতুন পুরাতন যে পাটই হোক ফাইবার কোয়ালিটি অনুসারে এর দামটা হয়। তাই আপনারা যারা পুরাতন পাট স্টক করে রাখছেন তাদের আসলে এই বিষয় নিয়ে নতুন পুরাতন নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আশা করি আপনার পাটগুলো যদি কোয়ালিটি সম্পন্ন হয়, এখন কোয়ালিটি কিন্তু অনেক ধরনের আছে। এস এম আর একটা কোয়ালিটি, মাজলা একটা কোয়ালিটি, হাই কোয়ালিটি। এখন আপনি যদি এস এম আর কিনতে যায় হাই কোয়ালিটি খোঁজেন, এটা কিন্তু আর হয় না। S M R S M R এর মতো হবে।
আবার আর একটা প্রশ্ন আছে এই জায়গায়, পাট ভালো সারা সব ভালো, কিন্তু পাটের পাটের মাথাটা ধরা
হ্যাঁ, মাথা ধরা, হ্যাঁ মাথা ধরা তো এটা বড় দোষ, কারণ ওইটুকু
বড় দোষ, তাহলে ওই পাটটা কিন্তু কোনো মূল্য একবারে সারা শরীরটাই মানে ভালো থেকে ড্যামারেজ হয়ে কেটে ফেলা।
মূল্য বলতে কি যে ওইখানে ড্যামারেজ আছে, ওই পার্টটুকু কিন্তু কেটে ফেলে ওইটুক।
তাহলে এই যে আপনার একটা বিষয় আছে, ওটা কিন্তু এস এম আর এর মতন চাইতে বেশি হলে যে অনেক জায়গা দেখা যাচ্ছে যে পাটটা মাথা ধরিয়ে রয়েছে, এক এক দেড় ফিট পাট কেটে দিলে পরে এদের এক মন পাট কাটলে পরে বিশ কেজি কি কয় সরি দুই কেজি পাট বাড়ায় চলে গেল তিন কেজি, তাহলে একটা বড় ধরনের লস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা।
প্রিয় দর্শক, মালেক ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম অনেকদিন পরে, এবং আপনারাও অনেকেই মালেক ভাইয়ের সঙ্গে মালেক ভাইয়ের সাক্ষাৎকার বা মালেক ভাই বর্তমানে বাজার সম্পর্কে কি বলে সেটি জানার জন্য আগ্রহী ছিলেন। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিয়মিত পাট সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।